আসসালামু আলাইকুম ব্যবসায়িক বৃন্দ, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদের সামনে যেই পণ্যগুলা নিয়ে এসেছি এবং যেই পণ্যগুলা সম্পর্কে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব, এগুলা কিন্তু মার্কেটের একেবারে জনপ্রিয় একটা প্রোডাক্ট। জনপ্রিয় প্রোডাক্ট বলার কারণ এই যে এই পণ্যগুলা আপনি একেবারে চায়ের দোকান, পান দোকান থেকে শুরু করে বড় একটা সুপার শপ পর্যন্ত আপনি এই পণ্যগুলা বিক্রি করার অ্যাবিলিটি আপনার থাকবে। কেননা এই পণ্যগুলা আপনার যেমন করে একটা চায়ের দোকানে চাহিদা রয়েছে, ঠিক তেমন করেই কিন্তু একটা মুদি দোকান, একটা গ্রোসারি শপ এবং একটা সুপার শপ পর্যন্ত এই পণ্যগুলার ভালো একটা চাহিদা রয়েছে। তো আজকের এই বিজ্ঞাপনে আপনাদেরকে এই পণ্য সম্পর্কে আপনাদেরকে ভালো একটা ধারণা দিব এবং এই পণ্যগুলা নিয়ে ব্যবসা করলে আপনি কি রকম লাভ করতে পারেন সেই সম্পর্কে আপনাদেরকে আইডিয়া দিব। আপনারা চাইলে আমাদের অনলাইন মার্কেট থেকে কিন্তু এই পণ্যগুলা ক্রয় করতে পারেন এবং এইগুলা নিয়ে আপনি ব্যবসা করলে আপনি কিন্তু দৈনিক একটা হ্যান্ডসাম অ্যামাউন্ট কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। আমাদের যারা ব্যবসায়ী ভাইরা আছেন তারা অনেকেই পণ্য নিয়ে অলরেডি মার্কেটে কাজ করছেন কিন্তু করতেছেন এবং যারা একেবারে নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন তারা কিন্তু এই প্রোডাক্টগুলা একেবারে ফার্স্ট চয়েস হিসাবে দেখতে পারেন। কেননা এই পণ্যগুলাতে ইনভেস্ট একেবারেই কম। অনেকে আছেন বিভিন্ন রকম ব্যবসা শুরু করেন কিন্তু ব্যবসার ধারণা না থাকার কারণে অনেক ব্যবসায় লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করে লস করে বসে থাকেন, কিন্তু পরে কোনো কিছু শেখারও থাকে না, জানারও থাকে না। কিন্তু মার্কেটিং এমন একটা জিনিস যে মার্কেটে যদি আপনি একবার ঘুরে একটা পণ্য বিক্রি করে যদি সেটা রিসেল করার সামর্থ্য আপনার হয়ে যায়, তাহলে যে শুধু বিস্কুট নিয়ে কাজ করতে হবে ব্যাপারটা কিন্তু এরকম নয়। আপনি বিস্কুটের পাশাপাশি কিন্তু আপনি আরও অসংখ্য পণ্য নিয়ে কাজ করতে পারবেন। আপনি চাইলে আমাদের চ্যানেলটা ভিজিট করতে পারেন, আমরা কিন্তু এরকম আরও প্রোডাক্ট নিয়ে কাজ করি। আমাদের বিজ্ঞাপন দেখলে আপনি বুঝতে পারবেন। তো বিস্কুট নিয়ে যেহেতু আমাদের বিজ্ঞাপন আজকে, সেজন্য বিস্কুট নিয়ে আপনাদেরকে বলি, যেমন আজকে আমাদের কাছে পাঁচ টাকা, দশ টাকা এবং হচ্ছে হলো আপনার একটা ফ্যামিলি প্যাক রয়েছে। পাঁচ টাকার বিস্কিটগুলো আপনার ফ্লেভারও রয়েছে প্রায় আপনার চারটা পাঁচটার মতো এবং পাঁচ টাকার বিস্কিটও রয়েছে আপনার চার পাঁচটার মতো। তো এগুলো নিয়ে আপনি যদি মার্কেটে কাজ করেন তাহলে দেখা গেল আপনি দৈনিক যে একটা ইনকাম সেটা কিন্তু আপনি প্রায় করতে পারবেন। দৈনিক ইনকামটা পার্সেন্টেজটা আসলে আপনার সেলসের উপর ডিপেন্ড করবে, বাট যেমন আপনি পাঁচ টাকার বিস্কিটগুলো আপনি তিন টাকায় ক্রয় করতে পারবেন আর দশ টাকার বিস্কিটগুলো আপনি ছয় টাকায় ক্রয় করতে পারবেন। এবং যেটা আপনার ফ্যামিলি প্যাক এটা পঁয়ত্রিশ টাকা করে মূল্য, এটা আপনি আমাদের কাছ থেকে বিশ টাকা করে ক্রয় করতে পারবেন। মার্কেটে আপনি হচ্ছে পঁচিশ টাকা বা আঠাশ টাকা করে বিক্রি করতে পারবেন, দোকানদাররা এটা পঁয়ত্রিশ টাকা করে বিক্রি করে। যারা আমাদের উপরে WhatsApp নাম্বারটা দেখতেছেন আপনারা চাইলে WhatsApp নাম্বারে পণ্য সম্পর্কে বিস্তারিত জানার জন্য এবং অর্ডার করার জন্য আপনি এখানে যোগাযোগ করতে পারেন। আপনি আমাদের অনলাইন মাধ্যমে কিন্তু প্রোডাক্টগুলা ক্রয় করতে পারবেন।
এবং আমাদের পাশাপাশি আরও অসংখ্য প্রোডাক্ট নিয়ে কাজ করি, সেগুলো নিয়ে কিন্তু আপনি চাইলে ব্যবসা করতে পারবেন। বিস্কিট আইটেমটা একেবারেই হচ্ছে হলো আপনার রিজনেবল প্রাইজের ভিতরে একটা প্রোডাক্ট, যেটা আপনার যে কোনো দোকানের ভিতরে আপনি গিয়ে প্লেস করতে পারবেন এবং দোকানদার অবশ্যই আপনাকে অর্ডার করবে। আর এই যে পণ্যগুলো, এগুলো কিন্তু একটা ব্র্যান্ড, ব্র্যান্ড যেহেতু আপনার নিয়ে আপনি কাজ করবেন, সেহেতু কিন্তু আপনাকে মার্কেটে গিয়ে পণ্য চলবে কি চলবে না এরকম কোনো দ্বিধাদ্বন্দ্বে আপনাকে পড়তে হবে না। যেহেতু এটা একটা ভালো ব্র্যান্ডের প্রোডাক্ট, এটি কিন্তু আপনি ব্র্যান্ডিং হিসাবে কিন্তু আপনাকে একটা সাপোর্ট দিবে। পাশাপাশি আপনি এগুলা বিক্রি করতেও কিন্তু আপনার কোনো রকম কোনো ঝামেলা পোহাইতে হবে না, যেহেতু এগুলা আপনার হচ্ছে হলো সার্টিফিকেট অলরেডি আছে এবং আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে ডকুমেন্টস নিয়ে আপনি মার্কেটিং করতে পারবেন। তথা মার্কেটিং করতে গেলে আপনার কোনো সমস্যা হবে বলে আমি মনে করছি না, এবং আপনারা যদি আপনার প্রবলেম মনে হয় সেই ক্ষেত্রে আপনি আমাদের কাছ থেকে যতটুকু সাপোর্ট এবং সহযোগিতা প্রয়োজন আপনি আমাদের কাছ থেকে নিতে পারেন। তো আপনারা যারা ব্যবসা করবেন উদ্যোগ নিয়েছেন বাট ব্যবসাটাকে আসলে এক্স্যাক্টলি পয়েন্টে আনতে পারতেছেন না, তারা কিন্তু চাইলে এই পণ্যটা নিয়ে মার্কেটে কাজ করে দেখতে পারেন, ব্যবসা করে দেখতে পারেন। আপনি দেখবেন যখন আপনি মার্কেটে নামবেন, এক্সপেরিয়েন্স করবেন, প্রোডাক্ট সেল করবেন, রিসেল করবেন, তখনই কিন্তু আপনার ভালো একটা ধারণা সুযোগ হয়ে যাবে। তো বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আপনি অর্ডার করতে পারেন আমাদেরকে, আমাদের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করলে বিস্তারিত আপনাকে আমরা তথ্য দিয়ে দেবো, আশা করি আপনি বুঝতে পারবেন। তো যারা যারা ব্যবসা করতে চাচ্ছেন যোগাযোগ করতে পারেন। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন ব্যবসায়িক আইডিয়ার জন্য, পাশাপাশি প্রোডাক্টের জন্য। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন এবং নতুন কোনো ভিডিও নিয়ে আসবো আবার ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, সালাম।